হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী, গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেওয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে।
They no longer have a shield. And the people of Israel feel so strongly about the hostages.
এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
Some people would take a different view, but they feel so strongly about the you, and thank you very much, Mister Prime Minister.
Trump বলেছেন, তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
It's very difficult to deal with Hamas, as I said.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
You know, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু পুতিন হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in different drafts. You get ten, you get five, you get two, ten, twelve, twelve at a time. Many of them would come to the White House and they were so thankful. But I always said, when you come to, when you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with these people because they use them as a shield.
Trump বলেছেন, তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে।
এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নতুন করে ভাবতে হচ্ছে সবাইকে। তবে এর মধ্যে একটি ভালো খবর হলো, সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীত করেছে, যা শিক্ষক সমাজের স্বস্তি এনেছে।
দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করেছে সরকার। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতে আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার সিদ্ধান্ত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীতের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা চলছে। চাঁদাবাজির অভিযোগে এডিএসএম সমন্বয়কারীদের গ্রেপ্তারে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে ছাত্রদল ও এনসিপির তিন আগস্টের সমাবেশের পরিকল্পনাকে কেন্দ্র করে শহীদ মিনারে নতুন করে উত্তেজনা বাড়ছে। ভারতের দিকে তাকালে প্রায় তিনশো কোটি রুপির এক ভয়াবহ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে আট বছর ধরে চলছে এক ভুয়া দূতাবাস। এতে প্রায় একশো বাষট্টিটি বিদেশি সফর এবং একাধিক বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট জড়িত ছিল। এই ছিল গত সাত দিনের গুরুত্বপূর্ণ সব খবর। বিশ্বজুড়ে যেমন চলছে সংঘাত আর অস্থিরতা, তেমনি আমাদের দেশেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামনে কি অপেক্ষা করছে তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সব খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী, গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে।
But they no longer have a shield. And the people of Israel feel so strongly about the hostages.
এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
Some people would take a different view, but they feel so strongly about the you, and thank you very much, Mister Prime Minister. And you,
Trump বলেছেন, তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
it's very difficult to deal with Hamas, as I said.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
You know, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু পুতিন হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in drips and drabs. You get ten, you get five, you get two, ten, twelve, twelve at a time. Many of them would come to the White House, and they were so thankful. But I always said, when you come to, if you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with people because they use them as a shield.
Trump বলেছেন, তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নতুন করে ভাবতে হচ্ছে সবাইকে। তবে এর মধ্যে একটি ভালো খবর হলো, সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীত করেছে, যা শিক্ষক সমাজের স্বস্তি এনেছে।
দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করেছে সরকার। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতে আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার সিদ্ধান্ত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীতের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা চলছে। চাঁদাবাজির অভিযোগে এডিএসএম সমন্বয়কারীদের গ্রেপ্তারে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে ছাত্রদল ও এনসিপির তিন আগস্টের সমাবেশের পরিকল্পনাকে কেন্দ্র করে শহীদ মিনারে নতুন করে উত্তেজনা বাড়ছে।
ভারতের দিকে তাকালে প্রায় তিনশো কোটি রুপির এক ভয়াবহ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে আট বছর ধরে চলছে এক ভুয়া দূতাবাস। এতে প্রায় একশো বাষট্টিটি বিদেশি সফর এবং একাধিক বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট জড়িত ছিল। এই ছিল গত সাত দিনের গুরুত্বপূর্ণ সব খবর। বিশ্বজুড়ে যেমন চলছে সংঘাত আর অস্থিরতা, তেমনি আমাদের দেশেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামনে কি অপেক্ষা করছে তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সব খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী, গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে। এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
You and thank you very much.
Mister Prime Minister.
Trump বলেছেন তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
Very difficult to deal with.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
Hamas, as I said to you, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু Putin হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in dribs and drabs. You get ten, you get five, you get two, ten, twelve, twelve one time. Many of them would come to the White House and they were so thankful. But I always said, when you come to, when you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with people because they use them as a shield.
Trump বলেছেন, তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নতুন করে ভাবতে হচ্ছে সবাইকে। তবে এর মধ্যে একটি ভালো খবর হলো, সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীত করেছে, যা শিক্ষক সমাজের স্বস্তি এনেছে।
দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করেছে সরকার। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতে আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার সিদ্ধান্ত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীতের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা চলছে। চাঁদাবাজির অভিযোগে এডিএসএম সমন্বয়কারীদের গ্রেপ্তারে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে ছাত্রদল ও এনসিপির তিন আগস্টের সমাবেশের পরিকল্পনাকে কেন্দ্র করে শহীদ মিনারে নতুন করে উত্তেজনা বাড়ছে। ভারতের দিকে তাকালে প্রায় তিনশো কোটি রুপির এক ভয়াবহ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে আট বছর ধরে চলছে এক ভুয়া দূতাবাস। এতে প্রায় একশো বাষট্টিটি বিদেশি সফর এবং একাধিক বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট জড়িত ছিল। এই ছিল গত সাত দিনের গুরুত্বপূর্ণ সব খবর। বিশ্বজুড়ে যেমন চলছে সংঘাত আর অস্থিরতা, তেমনি আমাদের দেশেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামনে কি অপেক্ষা করছে তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সব খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে।
গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হল নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী, গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেওয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে।
But they no longer have a shield. And the people of Israel feel so strongly about the hostages.
এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
Some people would take a different view, but they feel so strongly about the you. And thank you very much, Mister Prime Minister. And you,
Trump বলেছেন, তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
it's very difficult to deal with Hamas, as I said.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
You know, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু Putin হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in different reps. You get ten, you get five, you get two, ten, twelve, twelve one time. So many of them would come to the White House and they were so thankful. But I always said when you come to, if you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with these people because they use them as a shield.
Trump বলেছেন, তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নতুন করে ভাবতে হচ্ছে সবাইকে।
তবে এর মধ্যে একটি ভালো খবর হলো, সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীত করেছে, যা শিক্ষক সমাজের স্বস্তি এনেছে।
দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করেছে সরকার। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতে আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার সিদ্ধান্ত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীতের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা চলছে। চাঁদাবাজির অভিযোগে এডিএসএম সমন্বয়কারীদের গ্রেপ্তারে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে ছাত্রদল ও এনসিপির তিন আগস্টের সমাবেশের পরিকল্পনাকে কেন্দ্র করে শহীদ মিনারে নতুন করে উত্তেজনা বাড়ছে। ভারতের দিকে তাকালে প্রায় তিনশো কোটি রুপির এক ভয়াবহ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে আট বছর ধরে চলছে এক ভুয়া দূতাবাস। এতে প্রায় একশো বাষট্টিটি বিদেশি সফর এবং একাধিক বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট জড়িত ছিল। এই ছিল গত সাত দিনের গুরুত্বপূর্ণ সব খবর। বিশ্বজুড়ে যেমন চলছে সংঘাত আর অস্থিরতা, তেমনি আমাদের দেশেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামনে কি অপেক্ষা করছে তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সব খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী, গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে।
They no longer have to shield, and the people of Israel feel so strongly about the hostages.
এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
Some people would take a different view, but they feel so strongly about the you, and thank you very much, Mister Prime Minister.
Trump বলেছেন, তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
It's very difficult to deal with Hamas.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
As I said, you know, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু Putin হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in dribs and drabs. You get ten, you get five, you get two, ten, twelve, twelve one time. Many of them would come to the White House and they were so thankful. But I always said when you come to, you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with these people because they use them as a shield.
Trump বলেছেন, তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নতুন করে ভাবতে হচ্ছে সবাইকে। তবে এর মধ্যে একটি ভালো খবর হলো, সরকার দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীত করেছে, যা শিক্ষক সমাজের স্বস্তি এনেছে।
দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করেছে সরকার। সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সিভিল রিভিউ পিটিশনে সর্বোচ্চ আদালতে আদেশ অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেডে বেতন স্কেল উন্নীত করার সিদ্ধান্ত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন দশম গ্রেডে উন্নীতের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা চলছে। চাঁদাবাজির অভিযোগে এডিএসএম সমন্বয়কারীদের গ্রেপ্তারে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এদিকে ছাত্রদল ও এনসিপির তিন আগস্টের সমাবেশের পরিকল্পনাকে কেন্দ্র করে শহীদ মিনারে নতুন করে উত্তেজনা বাড়ছে।
ভারতের দিকে তাকালে প্রায় তিনশো কোটি রুপির এক ভয়াবহ কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে আট বছর ধরে চলছে এক ভুয়া দূতাবাস। এতে প্রায় একশো বাষট্টিটি বিদেশি সফর এবং একাধিক বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট জড়িত ছিল। এই ছিল গত সাত দিনের গুরুত্বপূর্ণ সব খবর। বিশ্বজুড়ে যেমন চলছে সংঘাত আর অস্থিরতা, তেমনি আমাদের দেশেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামনে কি অপেক্ষা করছে তা দেখতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সব খবর জানতে চোখ রাখুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি গত সাত দিনের দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত সাতটা দিন ছিল খুবই ঘটনাবহুল। কোথাও বন্দুকের গুলির শব্দ, কোথাও প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, আবার কোথাও রাজনৈতিক উত্তাল ঢেউ। চলুন দ্রুত দেখে নেওয়া যাক গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনাগুলো। শুরু করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত সপ্তাহের আন্তর্জাতিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি অফিসে ভয়াবহ বন্দুক হামলা। এই হামলায় একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। এই ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
একটি বহুতল ভবনে হামলা চালায় এক বন্দুকধারী। ন্যাশনাল ফুটবল লীগ হেডকোয়ার্টার্স সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয় ওই ভবনটিতে রয়েছে। এলোপাতাড়ি গুলিতে চারজনের মৃত্যু হয়েছে, পরে হামলাকারী আত্মহত্যা করে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল অস্ত্রধারী, আর সাথে ছিল একটি এয়ার স্টাইল রাইফেল। নেভাদার রেনো শহরের একটি ক্যাসিনোয় হামলা চালায় অপর এক বন্দুকধারী। গুলিবিদ্ধ হয় পাঁচজন। এদের মধ্যে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, হাসপাতালে নেওয়ার পর দুজনের মৃত্যু হয়। আটক করা হয় সন্দেহভাজনকে। পুলিশের গুলিতে তার অবস্থাও সংকটাপন্ন।
মধ্যপ্রাচ্যে গাজা ইসরায়েলের চলমান অভিযানের তীব্রতা বেড়েই চলেছে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলি বিমান বাহিনী গাজার মানবিক সহায়তা সামগ্রীর বিতরণ শুরু করেছে। তবে ইসরায়েলের মানবাধিকার সংস্থাগুলো গাজার এই পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যা দিয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনের ডনিপ্রো শহরে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত তিনজন। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে বারো দিনের যুদ্ধবন্ধের আলটিমেটাম দিয়েছে, যা ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে। এর মধ্যেই যুদ্ধবিরতিতে না এলে রাশিয়া ও তার বাণিজ্যিক অংশীদারদের ওপর মারাত্মক শুল্ক আরোপ করা হবে।
You and thank you very much.
Mister Prime Minister.
Trump বলেছেন তিনি পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন, কিন্তু এখন সময় কমিয়ে আনছেন, কারণ শেষ পর্যন্ত কি হবে তা তিনি জানেন।
It's very difficult to deal with.
Putin যদি থামতে না চান তাহলে তাকে থামানো হবে।
Hamas, as I said, we got a tremendous amount of hostages out.
Trump আরও বলেন, তারা অনেকবার ভেবেছিলেন হয়তো তারা সমাধানে পৌঁছে গেছেন, কিন্তু Putin হঠাৎ কিয়েভের মতো কোনো শহরে রকেট ছুড়ে বসেন, হাসপাতালে মানুষ মরে যায়, এভাবে আর কতদিন চলবে?
It would take place in dribs and drabs. You get ten, you get five, you get two, ten, twelve, twelve one time. Many of them would come to the White House and they were so thankful. But I always said when you come to it, you get down to the final ten or twenty, you're not gonna be able to make a deal with these people because they use them as a shield.
Trump বলেছেন তার প্রশাসন শুধু রাশিয়ার ওপর নয়, সেই সব দেশগুলোর ওপরও চাপ সৃষ্টি করবে যারা রাশিয়ার পণ্য আমদানি করে।
এখন ফেরা যাক দেশের খবরে। গত উনত্রিশে জুলাই বাংলাদেশের দেশব্যাপী অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ফেসবুক জুড়ে লাল প্রোফাইল ছবি ব্যাপক বিক্ষোভের ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সম্ভাব্য হামলার আশঙ্কায় এগারো দিনের দেশব্যাপী সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ঢাকার বাতাসের মান এখনও উদ্বেগজনক।